সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে মূলত আমার টাইগার মুরগির ভিডিও, অর্থাৎ এর আগে কখনো দিই নাই আমার শৌখিন মুরগির খামার। তো যাই হোক, টাইগার মুরগি কিছু বিক্রি হবে, তো আপনাদেরকে আপডেটটা দিচ্ছি যে এখানে প্রায় মোটামুটি 50 পিস বাচ্চা আছে, অর্থাৎ বাচ্চার বয়সগুলি 3 দিন এবং একটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে রানীক্ষেত। তো এই বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন রাজশাহী ফার্ম থেকে। বাচ্চাগুলি অরিজিনাল একেবারে টাইগার যে মুরগি, অরিজিনাল টাইগার যেগুলো বড় হয়, এদের প্যারেন্টসগুলিও আপনারা হয়তো অন্য ভিডিওতে দেখতে পাবেন। আমি শুধু বাচ্চাগুলি এগুলো সেল করব, সেল করার উদ্দেশ্যেই এই ভিডিওটি দেওয়া। তা আপনারা দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, এখানে খুবই চঞ্চল, খুবই সুন্দর। 3 দিন মেশিন থেকে ওঠার পরে ব্রুডিং দেওয়ার পরে এটা মোটামুটি ব্রুডিং থেকে ভিডিও করা আর কি। এই যে খাবার খাচ্ছে মুরগিগুলো, যথেষ্ট সুন্দর মুরগি। তো রাজশাহী ফার্ম থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো দিয়ে থাকি। আপনারা ইতিপূর্বে আমার শৌখিন মুরগির খামার জানেন যে বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করছি। আর অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগি এখনও আমার কাছে অনেক রয়েছে, সেগুলো বিভিন্ন বয়সের আপনারা নিতে পারেন। পাশাপাশি এই টাইগার মুরগির ভিডিওটি দিচ্ছি আপনাদেরকে, এগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন অল্প দাম। শৌখিন মুরগির যে দাম তার তুলনায় টাইগার মুরগির বাচ্চা অনেক কম দাম। তো এই বাচ্চাগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন যে কোনো মাধ্যমে, অর্থাৎ দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি টাইগার মুরগির বৈশিষ্ট্য আপনারা জানেন যে অনেক বড় হয় মুরগিগুলো এবং দেখতেও সুন্দর হয়। মূলত এই মুরগিগুলো মাংসের জন্য বা ডিমের জন্য এগুলোর জন্য নিয়ে থাকে, অনেক ওজন হয়। তো অনেকেই টাইগার মুরগি পালন করে, তো আমার কাছে এর আগে ভিডিও দিই নাই, কিন্তু এখন মোটামুটি আমার কাছেও টাইগার মুরগি আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, প্রতি সপ্তাহে বাচ্চা উঠবে এখন, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। রাজশাহী ফার্ম, রাজশাহীতে এসে নিয়ে যেতে পারেন, খামারে এসে, অথবা যে কোনো মাধ্যমে আমরা আপনার জায়গাতে পাঠিয়ে থাকি যাত্রীবাহী বাসের মাধ্যমে। তো এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর পাশাপাশি আমার শৌখিন মুরগির আরও কোচিন, সেব্রাইট, সিল্কি বিভিন্ন বয়সের মুরগি আছে। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে জিরো বাচ্চা চান, আপনারা আজকে জিরো বাচ্চার ভিডিওটি দিলাম, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম, বিভিন্ন শৌখিন মুরগি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়ার কাছে, রাজশাহী। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।